কোনো দেশে কয় ইসা মাছ, কোনো দেশে কয় চিংড়ির মাছ, আর মগো দেশে কয় গুসা মাছ। তাই এই গুসা মাছ কিন্তু ফ্রিজ দিয়ে নামাইয়া টাইনা টাইনা বরফ ছাড়াইয়া হেপর কিন্তু আমি ভালো করে বাইছে লইছি। আপনারা অনেকেই কন মুই বলে গুসা মাছের পাছার মধ্যে যে ময়লা থাকে হে ময়লা বলে আমি হালাই না। সকল কিছুর কিন্তু একটা লিমিট থাকে। আপনারা যে কন মুই পাছার ময়লা হালাই না, গুসা মাছের পাছার ময়লা না হালাইয়া কেমনে রান্ধে খায় কন দেখি। যাই হোক, হেপর সেই গুসা মাছ দিয়ে কিন্তু আমি আজকে বই রানমু। বই মানে কি কইতে পারেন, এই যে লতি করলাম হেই যে দুটো লাগবে সেই দুটো ভালো করে বাইছে টাইছে, বাকি দুটো কিন্তু আমি আবার ফ্রিজে ধুয়ে দিব। একটা জিনিস কি, রান্না বান্না হতে কিন্তু সময় লাগে না, কিন্তু কোটা বাছা হতে এত বেশি সময় লাগে, আর এই কিন্তু গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করতে আরো বেশি সময় লাগে। রোজার ফানে কিন্তু মাইয়ে পোলা লাগিয়ে খামার দিয়ে গরু দুধ আনতে পারিনি, এখানে প্যাকেট দুধ দিয়ে আজকে হ্যাঁ সেমাই রেঁধে দিমু। এই প্যাকেটের অর্ধেক আছে হ্যাঁ দিমু, আর বাকি যদি লাগে এখানে আবার আর এক প্যাকেট আনাই লইছি। দুধটার ভালো করে বলক আনাই হেপর কিন্তু মোরা সেমাই রান্না করি, দুধটা একটু ঘন করেই লই। গুসা মাছটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিছি যাতে এই বইটা যে রান্না হলমু সেটা অনেক বেশি খাইতে মজা লাগে। এরফানে কি বই কোনটা হ্যাঁ তো চিনতে পারলেন না, এই যে লতি হেয়ারেই কিন্তু মোরা বই কই। এই মোর কথা শুনে একসাথে দাঁত কেলাইতে মনে চাই, আরে কেলান কেলান, হেতে মোর কোনো সমস্যা নাই। তাই মোর কথা শোনার আগে মুই এই গুসা মাছ দিয়ে যে আজকে বই রেনছি সেই রেসিপিটার চেহারা হান দেখেন আগে, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খাইতে এত বেশি মজা লাগে বিশ্বাস করেন। তাই হেয়ের পাশাপাশি কিন্তু মুই আজকে এই যে শুটকি বোনা হ্যাও করমু, আর পাশাপাশি একটু পাতলা ডাল হ্যাও রানমু। হুকনা হুকনা শুটকি বোনা দিয়ে সেহরিতে কি মজা হলে যে ভাত খাইছি। আর দেশি চিড়ে হ্যাঁ ভিজিয়ে লইছি ইফতারি ফানে কি পরিমাণ যে ধানের তুষ বাইরে দেশি চিড়ে দিয়ে বোঝেন। তাই হেইয়া ওই যে কেলা এরপর খাজুর, খাজুরের গুড় হেইয়ে দিয়ে আমি খামু।